নমস্কার, আবারও নতুন ভিডিও নিয়ে আমি Festival lover Roni চলে এসেছি আপনাদের কাছে। Festival lover Roni থেকে আমি রনি এখন পেয়ে গেছি মাহেশ বণিক পরিবারের অন্যতম সদস্য শুভময় বাবুকে। শুভময় বাবু আমার বহুদিনের পরিচিত, আমার দাদার মতো, সুতরাং আমি তুমি বলেই কথা বলছি। শুভময় দা, এই যে মায়ের পুজো শুরু হলো আজ থেকে, তো মায়ের পুজো কত বছর ধরে হচ্ছে এখানে?
নমস্কার, আমি গাঙ্গুলি বাগান বণিক বাড়ি থেকে শুভময়। আমাদের এই মায়ের পুজো কতদিন ধরে হচ্ছে? এই বছর এই মায়ের পুজো আমাদের তিয়াত্তর বছরে পড়েছে।
এটা কি তিয়াত্তর বছর আমাদের এখানে না এ দেশ
এই দেশে, এই দেশে তিয়াত্তর বছর। তার আগে তো ইতিহাস যদি বলতে হয় সেক্ষেত্রে বাংলাদেশে ময়মনসিংহ জেলায় আমাদের আদিবাস, সেখানে আজও আমাদের পুজো হয়। সেখানে ছশো চব্বিশতম বর্ষ। ওখানে আমাদের যারা শরিকরা এখনও বর্তমান তারা সেই পুজো চালিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা এই দেশে আসার পর থেকে আমরা আমার দাদুরা, দাদু বলবো না, আমার দাদুর কাকা সেই পুজো সুযোগ করে এই দেশে। তারপর থেকে তার হাত ধরে তার ভাইপোরা, আবার তার হাত ধরে তার ছেলেমেয়েরা এই পুজোটা বহন করে জেনারেশন ওয়াইজ চলে আসছে।
জেনারেশন ওয়াইজ চলে আসছে? আমরা
আজকে এই এই বছর আমাদের এখানে মায়ের পুজো হচ্ছে চুয়াত্তরতম বর্ষ।
আমরা গন্ধেশ্বরী মায়ের যে রূপ দেখেছি, মা চতুর্ভুজা,
হ্যাঁ, এটা একটা আমাদের বাড়ির বিশেষত্ব। বিশেষত্ব বলতে কি, হ্যাঁ তুমি যেটা বললে যে মা গন্ধেশ্বরী চতুর্ভুজা দেবী, কিন্তু মা আমাদের এখানে দশভুজা রূপে এবং পাঁচ দিনে দুর্গাপুজো যেভাবে হয় আমাদের এখানে পাঁচ দিনে মা সেইভাবেই পূজিত হয়।
চতুর্ভুজা, কিন্তু এখানে মা দশভুজা এবং পরিবারকে নিয়ে রয়েছে।
হ্যাঁ, শুধু সন্ধি পুজো আমাদের বাড়িতে হয় না, মানে আমাদের আমাদের এই পুজোয় সন্ধি পুজো হয় না, কারণ সন্ধি পুজো আমরা জানি অষ্টমী এবং নবমীর সংযোগস্থলে হয় সন্ধি পুজো। কিন্তু আমাদের এই বুদ্ধ পূর্ণিমার দিন সপ্তমী হিসাবে ধারণ করে আমাদের এই পুজোটা পাঁচ দিনের পুজো হয়। মানে বুদ্ধ পূর্ণিমার আগের দিন ষষ্ঠী বেলবরণ, সপ্তমীর দিন কলা বউ স্নান, মানে বুদ্ধ পূর্ণিমার দিন কলা বউ স্নান দিয়ে শুরু করে দুর্গাপুজোর যাবতীয় প্রথা এই পুজোয় হয়। শুধুমাত্র সন্ধি পুজোটা হয় না, কারণ পূর্ণিমার পরের দিন আসে প্রতিপদ, তো প্রতিপদের দিন অষ্টমী, দ্বিতীয়ার দিন হচ্ছে গিয়ে নবমী। তো সেখানে আমাদের অষ্টমী আর নবমীর সংযোগস্থল আমরা পাই না, সেই কারণে আমাদের কোনো সন্ধি পুজোর বিধি নেই। এছাড়া দুর্গাপুজোর যাবতীয় প্রথা নিয়ম যা যা রয়েছে তা আমাদের পুজোতেও বিদ্যমান।
নিয়ম যা যা রয়েছে।
এবং এটার একটা হিস্ট্রি আছে। হিস্ট্রি বলতে কি, আমাদের কোনো এক পূর্বপুরুষ, মানে বেশ কয়েক জেনারেশন আগের কথা বলছি, বুঝতেই পারছো ছশো চব্বিশ বছর মানে অনেকটা জেনারেশন আগেকার কথা বলছি, স্বপ্নাদেশ পায় মায়ের যে আমাকে তোরা দুর্গা রূপে পুজো কর।
অবশ্যই।
সেই থেকে বাংলাদেশে আমাদের এই দুর্গা মূর্তিতে পুজো হয়। বাংলাদেশ থেকে আমরা যখন দেশভাগের পর এদেশে চলে আসি, সেখান তখন থেকে আমাদের এই দেশে পুজো আস্তে আস্তে, প্রথমেই তো আসার পরেই তো প্রথম প্রথমেই শুরু করা হয় যায়নি, দেশভাগের পর বলবো না, দেশভাগের আগেই, কারণ দেশভাগ হওয়ার আগেই আমাদের পূর্বপুরুষরা এদেশে আসতে শুরু করে। কারণ এখনো দেখো যেরকম সমস্যা ওখানে রয়েছে, আগেও ছিল সেই সমস্যা, সেই সমস্যার হাত ধরে এবং পরিচিত সূত্রের মারফত এদেশে তারা চলে আসেন। এবং আসার পর বেশ কিছুটা সময় তারা, কারণ একটা দেশ থেকে সব কিছু ছেড়ে আরেক দেশে এসে নিজের পসারটাও তো জমাবার ব্যাপার, সেই পসার জমিয়ে তারপরে আস্তে আস্তে তারা তাদের পারিবারিক প্রথাটাকে এখানে নতুন করে শুরু করে এবং বংশ পরম্পরায় আমরা সেই পুজোটাকে আজও চালিয়ে নিয়ে যাচ্ছি। মায়ের কৃপায় আমরা চাই এই পুজো আমরা আরও দীর্ঘদিন ধরে চালিয়ে নিয়ে যাব। হ্যাঁ, পুজোর বাহ্যিক আড়ম্বর হয়তো আগে আরও অনেক হতো, সময়ের সাথে সাথে লোকবল কমেছে, অর্থনৈতিক পরিস্থিতি অনেক রকম আপ ডাউন হয়, বিশেষ করে লোকবল, কারণ আগেকার সময়ে সত্যি কথা বলতে অনেকের সময় হতো, কিন্তু আজকের দিনে আর তুমি যদি বাস্তবটা একটু নেড়ে চেড়ে দেখো তাহলে দেখবে ওই সেই সময় দেওয়ার মতো লোকের বড় অভাব। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা পুজোয় কোনো রকম মানে সেই প্রথার কোনো রকম নড়চড় না করে আমরা পুজোটা চালিয়ে যাচ্ছি। তবে বাহ্যিক আড়ম্বর আগের থেকে অনেক কমেছে। এইভাবেই চালিয়ে যেতে পারলেই মায়ের কাছে আমরা খুশি।
অসংখ্য ধন্যবাদ শুভময়দা তোমাকে এতটা মূল্যবান সময় দেওয়ার জন্য, এবং আমরা আশা রাখি যে ভবিষ্যতে এইভাবে মায়ের পুজো এই বংশ পরম্পরায় চলে আসবে। এই বলে ভিডিও আমি এখানে শেষ করলাম।
মায়ের আশীর্বাদে পুজো আমরা চালিয়ে যেতে চাই। আর আপনাদেরও বলছি, আপনারা যদি সময় করতে পারেন আগামী বৃহস্পতিবার পর্যন্ত আমাদের এখানে মায়ের মূর্তি থাকবে, বৃহস্পতিবার বিকেলবেলা নিরঞ্জন হবে। আপনাদের সময় সুযোগ হলে পরে আপনারা সকলে এসে মায়ের মূর্তি দর্শন করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ।